আসসালামু আলাইকুম। আমি কিছু উইন্টারের হালকা শীতে পরার জন্য কিছু একটু মোটা কাপড়ের শার্টের মতো ডিজাইনের কালেকশন দেখিয়ে দিব। সামনে দুইটা পকেট পাচ্ছেন এবং স্ন্যাপ বাটনের বাটন পেয়ে যাচ্ছেন এবং লং হাতা থাকবে। সো এটার অনেকগুলি কালার পাবেন, কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে একটু ডিটেলস বলে দিই। আমি এখন কিন্তু কালেকশন দেখাচ্ছি লাইভ ওকে শপের। এটা কিন্তু মিরপুরে এবং হচ্ছে মোহাম্মদপুরে তাদের আউটলেট আছে, আর তাদের অনলাইনে কোনো সার্ভিস নাই, তো শপে এসে আপনাদের পারচেস করতে হবে। এই জন্য আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কালারগুলি, যে আপনাদের লাইক হলে আপনারা শপে চলে আসবেন। আমি মিরপুরের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মিরপুর যে কমার কমার্স কলেজ আছে তার বিপরীত পাশে আসলে আপনারা তাদের আউটলেটটা দেখতে পাবেন। তো অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু জাস্ট ধরেন এই যে নভেম্বরে বা ফেব্রুয়ারির দিকে যে হালকা শীতটা থাকে সেই সময় পরার জন্য বেস্ট হবে। মানে দেখতে হয়তো বা মনে হচ্ছে এটা একটা নর্মাল শার্ট, কিন্তু আসলে নর্মাল শার্ট না, এটার কাপড়গুলো একটু ভারী টাইপের। সো আপনাদের দেখিয়ে দিই যাতে আপনারা এই হালকা শীতে পরার জন্য নিতে পারেন এই স্টাইলিশ শার্টগুলি। এখানে অনেক কালার, কিন্তু আমি এক এক করে কিন্তু সব কালারই দেখাচ্ছি। আর লাস্টে কিন্তু আমি হচ্ছে প্রাইস বলে দিব এবং তাদের ফেসবুক পেজ আছে, ওটাতে আপনাদের অবশ্যই লাইক দিয়ে রাখতে হবে, কারণ এগুলোর কিন্তু আপডেট প্রাইস হয়, মানে ডিসকাউন্ট দিয়ে দেয়। আমি এখন যে প্রাইসটা বলবো সেটার থেকেও আপনার ডিসকাউন্টে পেয়ে যেতে পারেন। এই জন্য অবশ্যই যে ফেসবুক পেজটা দেখিয়ে দিব সেটাতে একটা লাইক দিয়ে আসবেন। তো এটা একটা নেভি ব্লুর মধ্যে ছিল, এটা একটা কালারের মধ্যে আছে। তো এই সবগুলি আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে পার পিস। এখানেও কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা এক হাজার টাকা করে পার পিস পাবেন, আর অবশ্যই সামনে ডিসকাউন্ট থাকতে পারে। তো তাদের পেজটায় হচ্ছে আপনারা একটা লাইক দিবেন। তো এখনই আপনাদের দেখিয়ে দিব যে কোন পেজে লাইক দিবেন। এই যে লাইভ ওকে সব, এই পেজটাতে লাইক দিলেই আপনারা আপডেট প্রাইসটা জানতে পারবেন এবং সব কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।